প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Math Academy র আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী দুই এর ভাগ করো যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো আজকে আমরা করব এক নংয়ের। এখন প্রথমে অঙ্কগুলো আমরা একটু দেখে নিই। এখানে ভাজ্য আছে সাতান্ন হাজার দুইশত উনপঞ্চাশ ভাগ ভাজক আছে দুইশত আটাশ। এভাবে এখানে মোট বারোটি অঙ্ক আছে। আজকে আমরা এই পর্বে ছয়টি অঙ্ক করব। তো তোমরা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আশা করি উপকৃত হবে। তাহলে আমরা প্রথম অঙ্কটি শুরু করি। এখানে ভাজ্য সাতান্ন হাজার দুইশত উনপঞ্চাশ ভাগ ভাজক হচ্ছে দুইশত আটাশ। এখন আমরা প্রথমে ভাজকটাকে আমরা লিখব দুইশত আটাশ। এখানে এখন দিয়ে লেখা যায় এখানে দুইশত আটাশ, তারপরে আমরা একটা দাগ দেব, তারপরে সাতান্ন হাজার দুইশত উনপঞ্চাশ। এবার আমরা উপরে একটা টান দেব। এখন আমরা এখানে আছে পাঁচটি অঙ্ক আর এখানে আছে তিনটি অঙ্ক। তাহলে আমরা কয় অঙ্কের মধ্যে আমরা ভাগ করব প্রথমে? এখানে আমরা যেহেতু ভাজক তিন অঙ্ক বিশিষ্ট, তাই আমরা এখানে বাম দিক থেকে অর্থাৎ এখান থেকে আমরা তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাটা আগে আমরা বাছাই করব। এখানে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা বা তিনটি অঙ্ক আমরা নেব। তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা হচ্ছে পাঁচশত বাহাত্তর। এই পাঁচশত বাহাত্তরের মধ্যে দুইশত আটাশ কতবার যায় আমরা সেটা একটু দেখব। যে এখানে যদি আমরা একবার দেই, একবার দিলে দুইশো আঠাশে হবে। তারপরে আমরা দুইবার দিয়ে দেখব যে দুইবার দিলে কত হয়। দুইবার দিলে হয়, যদি আমরা দুইবার দিই তাহলে হবে দুইশত আটাইশ গুণ, যদি আমরা দুইবার দিই আট দুগুণে হচ্ছে ষোলো, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই দুগুণে চার, চারশত ছাপ্পান্ন। যদি আমরা তিনবার দিই তাহলে কত হয়? দুইশত আটাইশ গুণ তিন, তিন আটা চব্বিশ, হাতে আছে দুই, তিন দুগুণে ছয়, ছয় আর দুই হচ্ছে আট, তিন দুগুণে ছয়। তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে তিনবার দিলে এই তিন অঙ্কের সংখ্যার চেয়ে বেশি হয়ে যায়। তাহলে আমাদের এখানে তিনবার আমরা নিতে পারবো না, আমরা দুইবার নেব। দুইবার দিলে হচ্ছে চারশত ছাপ্পান্ন। তাহলে দুই কোথায় লিখবো? এখানে তিন অঙ্ক যেখানে শেষ হয়েছে তার উপর আমরা ভাগফলটা লিখবো। তাহলে এখানে লিখবো আমরা দুই, আর দুইবারে হচ্ছে চারশত ছাপ্পান্ন। এবার আমরা বিয়োগ করব। তাহলে দুই থেকে ছয় বিয়োগ করা যায় না, তাই এটাকে আমরা বারো ধরবো। বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, হাতে আছে এক, পাঁচ আর একে হাতে রেখে ছয়, সাত থেকে ছয় গেলে থাকবে হচ্ছে এক। এবার পাঁচ থেকে চার গেলে এক। এখন উপর থেকে আমরা একটি সংখ্যা নামাবো, একটি অঙ্ক নামাবো, এখানে চার নামাবো। এখন চার নামালে কত হয়? এক হাজার একশত চৌষট্টি। এখন দুইশত আঠাশ এক হাজার একশো চৌষট্টির মধ্যে কতবার যায়? এখন আমরা এখানে দেখেছি যে তিনবার দিলে ছয়শত চুরাশি। আমরা একটু চারবার দিয়ে দেখি যে চারবার দিলে কত হয়। দুইশত আঠাশ গুণ হচ্ছে চার, চার আটা বত্রিশের নামবে দুই, হাতে আছে তিন, চার দুগুণে আট, আট তিন এগারোর এক, হাতে আছে এক, চার দুগুণে আট, আট আর একে নয়, নয়শত বারো। এটা ছোট হয়ে যায়, আমরা তাহলে আরেকটু বড় অর্থাৎ পাঁচ দিয়ে দিয়ে দেখি যে পাঁচ দিয়ে দিলে কত হয়। আচ্ছা, যদি আমরা পাঁচ দিয়ে দিই দুইশত আঠাইশ গুণ পাঁচ, পাঁচ আটা চল্লিশ, চল্লিশের নামবে শূন্য, হাতে আছে চার, পাঁচ দুগুণে দশ, দশ আর চারে চোদ্দ, চার, হাতে আছে হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো। এটার কাছাকাছি এটা যায়, অর্থাৎ পাঁচবার আমরা দিতে পারি। তাহলে এটা হচ্ছে এক হাজার একশত চৌষট্টি আর এটা এক হাজার একশত চল্লিশ। তাহলে আমরা কতবার দেব? পাঁচবার দেব। তো পাঁচবার দিলে এক হাজার একশত চল্লিশ। এবার আমরা বিয়োগ করি, চার থেকে শূন্য গেলে চার, ছয় থেকে চার গেলে দুই, আর এক থেকে এক গেলে শূন্য, এক থেকে এখানে শূন্য লেখার প্রয়োজন নাই। এরপরে আসি আমরা যে এখান থেকে উপরে আর আর সংখ্যা আছে নয়, তাই নয় আমরা নামালাম। এখানে দুইশত আঠাশ আর এখানে দুইশত উনপঞ্চাশ, তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে একবার যাবে, তাহলে আমরা দুইশত আঠাশ লিখে দিলাম। নয় থেকে আট গেলে থাকবে এক, চার থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে দুই। এখন আমাদের ভাগফল হলো কত? এখানে ভাগফল হলো দুইশত একান্ন এবং ভাগশেষ হলো একুশ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় ভাগফল সমান সমান দুইশত একান্ন ও ভাগশেষ সমান সমান একুশ। তারপর অঙ্কটা কি বলেছে যে কত আছে তেতাল্লিশ হাজার নয়শত বত্রিশ ভাগ হচ্ছে পাঁচশত তেইশ। এখানে ভাজ্য হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো বত্রিশ এবং ভাজক হচ্ছে পাঁচশত তেইশ। তাহলে আমরা আগেরটার মতো লিখি যে পাঁচশত তেইশ আর তেতাল্লিশ হাজার নয়শত বত্রিশ, আমরা উপরে দাগ দিলাম। এবার আমরা এখানে বাম দিক থেকে, এখানে যেহেতু তিন অঙ্কের সংখ্যা, আমরা বাম দিক থেকে তিন অঙ্কের সংখ্যাটা বাছাই করব। এখানে তিন বাম দিক থেকে তিন অঙ্কের সংখ্যা হচ্ছে চারশত উনচল্লিশ, কিন্তু আমাদের ভাজক হচ্ছে পাঁচশত তেইশ, তার মানে ভাজক তিন অঙ্কের সংখ্যার চেয়ে অনেক বড়। তাহলে আমরা এই তিন অঙ্কের সংখ্যার মধ্যে পাঁচশত তেইশ দ্বারা ভাগ করতে পারবো না, এটার থেকে বড় হতে হবে। ভাজক থেকে অবশ্যই তিন অঙ্কের সংখ্যাটা বড় হতে হবে। যেহেতু ছোট তাহলে আমরা চার অঙ্কের সংখ্যা নেব। তাহলে চার অঙ্কের সংখ্যাটা কত হবে? যে চার হাজার তিনশত তিরানব্বই। চার হাজার তিনশত তিরানব্বইয়ের মধ্যে পাঁচশো তেইশ কতবার যায় সেটা আমরা করব। আমরা সাত দিয়ে দিয়ে দেখি, যেহেতু এটা চার হাজার, তাহলে পাঁচশো পাঁচশো এক হাজার, এক হাজার হয় দুইবারে, দুই হাজার হবে চারবারে এবং ছয় হাজার হবে তিন, সরি তিন হাজার হবে ছয় বারে এবং চার হাজার হবে আট বারে। তো যেহেতু এখানে তেইশ, আমরা আটবার দিয়ে দেখি, আটবারে যেতে পারে। পাঁচশো তেইশ গুণ আট, এটা আমরা আটবার দিই, তিন আটা চব্বিশ, হাতে আছে দুই, তারপরে আট দুগুণে ষোলো, ষোলো আর দুই আঠারো, হাতে আছে এক, পাঁচ আটা চল্লিশ, চল্লিশে আর হাতের একে একচল্লিশ। এটা হচ্ছে চার হাজার একশো চুরাশি আর এটা হচ্ছে চার হাজার তিনশো তিরানব্বই, তার মানে এটার কাছাকাছি যায়। তাহলে আমরা এখানে আটবার লিখতে পারি যে চার হাজার একশত চুরাশি। এবার আমরা বিয়োগ করব, তিন থেকে চার বিয়োগ করা যায় না, তাহলে আমরা তেরো থেকে চার বিয়োগ করব, এটাকে এক ধরে নেব। তেরো থেকে চার বিয়োগ করলে হচ্ছে নয়, হাতে আছে এক, নয় থেকে নয় গেলে শূন্য, তিন থেকে এক গেলে দুই, চার থেকে চার গেলে শূন্য, এখানে শূন্য লেখার প্রয়োজন নাই। এবার আমরা আসি এই দুইটাকে এখানে নামাবো। এবার কতবার যাবে? এবার যাবে হচ্ছে চারবার। আমরা চারবার দিয়ে দেখি, তিন চারা বারো, বারো দুই হাতে আছে এক, চার দুগুণে আট, আট আর একে নয়, চার পাঁচা বিশ, তাহলে এটা মিলে গেছে। চারবার দিলাম দুই হাজার বিরানব্বই, তাহলে এখানে কিছু থাকবে না, তাহলে শূন্য। আমরা লিখতে পারি যে সুতরাং নির্ণয় ভাগফল সমান সমান চুরাশি। এখানে ভাগশেষ নাই, ভাগশেষ লেখার দরকার নেই। তিন নম্বর অঙ্কে ভাজ্য আছে বত্রিশ হাজার ছয়শত সাঁইত্রিশ এবং ভাজক আছে তিনশত তিন। তাহলে আমরা এখানে আগে ভাজকটা লিখব, তারপরে একটা দাগ দিয়ে তারপর আমরা ভাজ্যটা লিখব, সরি বত্রিশ হাজার ছয়শত সাঁইত্রিশ, উপরে একটা টান দেবো। এবার আমরা এখানে যেহেতু তিন অঙ্কের সংখ্যাটা ভাজক, আমরা এখান থেকে বাম দিক থেকে আমরা তিন অঙ্কের সংখ্যা তিনশত ছাব্বিশ নিলাম। এবার তিনশত ছাব্বিশ তিনশত ছাব্বিশের মধ্যে তিনশত তিন একবার যাবে, তাহলে আমরা লিখবা লিখবো তিনশত তিন। এবার বিয়োগ করব, ছয় থেকে তিন গেলে থাকে হচ্ছে তিন, দুই থেকে শূন্য গেলে থাকে হচ্ছে দুই, এবার তিন থেকে তিন গেলে শূন্য। এখন উপর থেকে আমরা একটা সংখ্যা নামাবো, তিন নামালাম। এখন উপর থেকে যখন একটা সংখ্যা নামালাম, দেখা গেল যে এখানে যে সংখ্যাটা হলো এটা ভাজক অপেক্ষা ছোট, যেহেতু ভাজক অপেক্ষা ছোট, তাহলে উপর থেকে আরেকটা সংখ্যা নামানোর প্রয়োজন আমাদের পড়েছে। যেহেতু উপর থেকে আরেকটা সংখ্যা নামা সংখ্যা নামানোর প্রয়োজন পড়েছে, তাহলে আরেকটা সংখ্যা নামাতে হলে ভাগফলে এখানে একটা শূন্য বসাতে হবে এবং শূন্য বসিয়ে তারপরে আমাদের আরেকটা সংখ্যা নামাতে হবে। আমরা নামালাম। এবার তিনশত তিন দুই হাজার তিনশো সাঁইত্রিশের মধ্যে কতবার যাবে? এবার আমরা সাতবার দিয়ে দেখি একটু সাতবার যায় কিনা। আমরা সাতবার দিয়ে দেখি, তিন সাতা একুশ, হাতে আছে দুই, তাহলে সাতে শূন্য শূন্য আর হাতে দুই দুই, আর তিন সাতে একুশ। আমাদের এটাই যাবে, সাতবার যাবে। আমরা সাতবার দিলে দুই হাজার একশত একুশ। এবার আমরা বিয়োগ করব, সাত থেকে এক গেলে ছয়, তিন থেকে দুই গেলে এক, তিন থেকে এক গেলে দুই। এখন আমাদের এই একশত সাত হচ্ছে ভাগফল এবং আমাদের ভাগশেষ হলো দুইশত ষোলো। আমরা লিখতে পারি যে সুতরাং নির্ণেয় ভাগফল সমান সমান একশত সাত ও ভাগশেষ সমান সমান দুইশত ষোলো। পরের অঙ্কটি পরের অঙ্কটি এখানে ভাজ্যের ঘরে আছে বিশ হাজার তিনশত সাতাশি ভাগ, ভাজক আছে চারশত ছয়। এবার আমরা যদি ভাজকটাকে প্রথমে লিখি চারশত ছয়, তারপরে বিশ হাজার তিনশত সাতাশি করে দাগ দিলাম। এবার আমরা এখানে যেহেতু ভাজকটা তিন তিন অঙ্কের, এখানে আমরা তিন অঙ্ক দেখব যে তিন অঙ্ক বাম থেকে তিন অঙ্কের মধ্যে তিন অঙ্ক আছে দুইশত তিন, তার মানে ভাজক অপেক্ষা ছোট। তাহলে যেহেতু তিন অঙ্ক ছোট, এবার আমরা চার অঙ্ক নেব। চার অঙ্ক নিলে কতবার হবে? চার অঙ্ক নিলে কত হবে? দুই হাজার আটত্রিশ। দুই হাজার আটত্রিশের মধ্যে চারশত ছয় কয়বার যায়? আমরা যদি পাঁচবার দিয়ে দেখি, চারশত ছয় যদি আমরা পাঁচবার দিয়ে দেখি, পাঁচ ছয় তিরিশ, আহ পাঁচে শূন্য শূন্য, আর হাতে আছে তিন, তিন তিন নেমে যাবে, চার পাঁচা বিশ, দুই হাজার তিরিশ। এখানে আছে দুই হাজার আটত্রিশ, তার মানে পাঁচবার দিলে এটার কাছাকাছি যায়, তাহলে আমরা এটা পাঁচবার দেবো দুই হাজার তিরিশ। এবার আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়? আট থেকে যদি আমরা শূন্য বাদ দিই তাহলে আট, এখানে তিন থেকে তিন গেলে শূন্য, এখানে শূন্য বসবে। আর এখান থেকে আমরা উপর থেকে একটা সংখ্যা নামাবো, উপর থেকে একটা সংখ্যা যখন নামাবো, এখন এখানে হলো কত সাতাশি, আর এখানে হলো কত চারশত ছয়। তার মানে চারশত ছয় অর্থাৎ ভাজক এটা অপেক্ষা অনেক বড়। তাহলে আমাদের উপর থেকে আরেকটা সংখ্যা নামানোর প্রয়োজন পড়েছে। যেহেতু উপর থেকে একটা সংখ্যা নামানোর প্রয়োজন পড়েছে, কিন্তু এখানে দেখা যায় যে সংখ্যা নেই, কিন্তু প্রয়োজন তো পড়েছে, সেজন্য আমরা এখানে প্রয়োজন পড়লে এখানে একটা শূন্য বসিয়ে দেব। তাহলে আমাদের ভাগফল কত হলো? ভাগফল হতো হলো পঞ্চাশ এবং ভাগশেষ কত? ভাগশেষ সাতাশি। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং নির্ণেয় ভাগফল সমান সমান পঞ্চাশ ও ভাগশেষ ভাগশেষ সমান সমান সাতাশি। পাঁচ নম্বর অঙ্কটাতে ভাজ্য আছে তিপ্পান্ন হাজার তিনশত বাহান্ন ভাগ ভাজক আছে সাতশত দুই। তাহলে আমরা ভাজকটাকে আগে লিখব সাতশত দুই, তারপরে তিপ্পান্ন হাজার তিনশত বাহান্ন আমরা লিখলাম। এবার আমরা এখানে দেখা যাচ্ছে যে ভাজক হচ্ছে তিন তিন অঙ্কের, তাহলে আমরা তিন অঙ্ক এখানে বাছাই করব। তাহলে তিন অঙ্কের বাছাই করতে গিয়ে দেখা যাচ্ছে যে এখানে পাঁচশত তেত্রিশ আর এখানে হচ্ছে সাতশত দুই। তার মানে আগেরটার মতোই এখানে এটা ছোট হয়ে যাচ্ছে, তাই আমরা চার অঙ্কের নেব। তাহলে চার অঙ্কের নিলে কত হয়? পাঁচ হাজার তিনশত পঁয়ত্রিশ। তাহলে পাঁচ হাজার তিনশত পঁয়ত্রিশ আমরা এ পর্যন্ত নিব। এখন সাতশত চার সাতশত দুই পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশের মধ্যে কতবার যায়? আমরা যদি সাতবার দিই তাহলে কত হয় দেখি। সাতশত দুই যদি আমরা সাতবার দিই, সাত দুগুণে চোদ্দ, চার হাতে আছে এক, সাতে শূন্য শূন্য আর একে এক, সাত সাত উনপঞ্চাশ। এখন এটা দেখা যাচ্ছে যে চার হাজার নয়শো চোদ্দ আর এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ, তার মানে এখানে ডিফারেন্স কত? চারশোর মতো ডিফারেন্স। তাইলে আমরা এখানে যেহেতু ভাজকটা সাতশো, চারশো ডিফারেন্স, তাহলে এটাই যাবে। আমরা সাত লিখতে পারি, সাতবার চার হাজার নয়শত চোদ্দ। আটবার দিলে আমাদের বড় হয়ে যাবে, তাইলে আমাদের আটবার দেওয়ার দরকার নেই। এবার আমরা বিয়োগ করব, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, তিন থেকে এক বিয়োগ করলে থাকবে দুই, এখানে তিন থেকে নয় বিয়োগ করা যায় না, তাহলে এটাকে তেরো ধরবো, তেরো থেকে নয় বিয়োগ করলে থাকবে চার, হাতে আছে এক, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য। এখন দেখা যাচ্ছে যে এখানে আমাদের এটা এখান থেকে উপর থেকে একটা সংখ্যা নামাতে হবে। এখন উপর থেকে সংখ্যা আছে দুই, তাহলে দুই আমরা নামালাম। এবার চার হাজার দুইশত বারো, এই সাতশো দুই চার হাজার দুইশত বারো এর মধ্যে কতবার যাবে? এখন আমরা একটু ক্যালকুলেশন করে দেখি যে কতবার যায়। এখানে সাতবার দিছি, তখন চার হাজার নয়শো চোদ্দ হয়েছে। যদি আমরা ছয়বার দেই তাহলে কত হয়?
সাতশত দুইকে যদি আমরা ছয়বার দেই তাহলে সাত ছয় দুগুণে বারোর দুই, হাতে আছে এক, ছয় একে ছয় শূন্য শূন্য, আর হাতের এক যোগ করলে এক, ছয় সাতা বিয়াল্লিশ। তার মানে এটার সাথে মিলে যাচ্ছে চার হাজার দুইশো বারো, চার হাজার দুইশো বারো ছয়বার যাবে। তাহলে এখানে আমরা ভাগফলে ছয় লিখলাম এবং এখানে লিখলাম চার হাজার দুইশত বারো, বিয়োগ করলে থাকে শূন্য। তাহলে আমরা নির্ণয় ভাগফল পেয়ে গেলাম যে সুতরাং নির্ণয় ভাগফল ভাগফল সমান সমান ছিয়াত্তর। এরপরে ছয় নম্বর অঙ্কটা, এখানে ভাজ্য আছে উনপঞ্চাশ হাজার আটশত ভাগ ভাজক আছে দুইশত তিরিশ। এই অঙ্কে এই অঙ্কটি আমাদের সর্বশেষ অঙ্ক এই পর্বের। তো দেখুন আমরা করি এটাকে। তো প্রথমে আমরা ভাজকটাকে লিখব দুইশত তিরিশ চার উনপঞ্চাশ হাজার আটশত। এবার আমরা দুইশত তিরিশ আমরা চারশত আটানব্বই এর মধ্যে দেব, কেননা এখানে তিন সংখ্যা, এখানে তিন সংখ্যার মধ্যে আগে দেখব। এখন দুইশত তিরিশ চারশত আটানব্বই মধ্যে কতবার যায়? দুইবার যাবে। দুই শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, চারশত ষাট। এবার আমরা যদি বিয়োগ করি তাহলে কত হয়? আট থেকে শূন্য গেলে আট, নয় থেকে ছয় গেলে তিন, আটত্রিশ। এরপরে আমরা একটা শূন্য নামাবো, দুইবার দিলে চারশত ষাট। এবার আমরা যদি একবার দেই তাহলে কত হয়? দুইশত তিরিশ। শূন্য থেকে শূন্য গেলে শূন্য, আট থেকে তিন গেলে পাঁচ এবং তিন থেকে দুই গেলে এক, একশত পঞ্চাশ। এবার আমরা আরেকটা যে শূন্য আছে শূন্যটা নামাবো, তাহলে এখানে কতবার যাবে? এখানে যদি আমরা সাতবার দেই তাহলে কত হয় দেখি। যদি আমরা সাতবার দেই দুইশত তিরিশকে যদি আমরা সাতবার দেই, সাতে শূন্য শূন্য, তিন সাতে একুশের এক, হাতে আছে দুই, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর একে সরি চোদ্দ, তিন সাতে একুশের এক, হাতে আছে দুই, সাত দুগুণে চোদ্দ আর দুইয়ে হচ্ছে ষোলো। তাহলে এটা বড় হয়ে যায়, তাহলে আমরা ছয়বার দেব। ছয়বার দিলে কত হয়? ছয় শূন্য শূন্য, তিনশো আঠারো আট, হাতে আছে এক, ছয় দুগুণে বারো আর একে তেরো। তাহলে আমরা ছয়বার দিলাম, ছয়বার দিলে এখানে ছয়, এক হাজার তিনশত আশি। যদি বিয়োগ করি তাহলে কত হয়? শূন্য থেকে শূন্য গেলে শূন্য, দশের থেকে আট গেলে দুই, হাতে আছে এক, পাঁচের থেকে চার গেলে এক, একশত বিশ। তাহলে ভাগফল কত হলো? দুইশত ষোলো এবং ভাগশেষ কত হলো? একশত বিশ। তাহলে সুতরাং নির্ণয় ভাগফল সমান সমান দুইশত ষোলো ও ভাগশেষ সমান সমান একশত বিশ। তাহলে আমাদের আজকের মতো এখানেই শেষ হলো। এর পরবর্তী অঙ্কগুলো আমরা আমাদের পর্ব দুই এতে দিব আমরা। তা আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।